আলাইকুম। ফরিদপুর জেলা সদরপুর থানা ঢেউখালী ইউনিয়ন ঠাকুরডাঙ্গি বাবুরচর বাজারের পাশে তুহিন ভাই বাড়ির সামনে এ ভয়ঙ্কর একটি বিষধর গোখরা সাপ ইটের পালার মধ্যে ঢুকছে।
ভাই ফোন দিছে, এরপর আসলাম।
ভাইরা আমাকে খবর দিছে, খবর দেওয়ার পরে আসলাম। এই যে দেখেন, এই বিল্ডিংয়ে কিছুদিন আগে কাজ করছি, টাইলসের কাজ। আজকে এই বিল্ডিংয়ের সামনে এই যে সাপ উদ্ধার করার জন্য আসলাম। তাই কারো বাড়ির সামনে, বিল্ডিংয়ের সামনে, ঘরের সামনে এরকম ময়লা নোংরা আবর্জনা করে রাখবেন না। এখানে এরকম ময়লা নোংরা আবর্জনা করে রাখলে সেখানে বিষধর সাপ আসে। এবং এখানে কিন্তু সাপটা ঢুকছে ইঁদুর খাওয়ার জন্য এবং ব্যাঙ খাওয়ার জন্য। এখানে অবশ্যই ইঁদুর আছে, ব্যাঙ আছে, এটা খাওয়ার জন্য আসছে।
ওই যে
তো কাউকে কখনো সাপে কামড় দিলে কোনো ওঝা কবিরাজের কাছে না গিয়ে সরাসরি সরকারি হসপিটালে যাবেন এবং হসপিটালে গিয়ে ডাক্তারের সাজেশন অনুযায়ী চিকিৎসা নেবেন, ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবেন। মিরাজ ভাই,
নড়াচড়া দেয় নাই, ঠিক আছে।
কয়টা কয় গাঙ্গের পাড়ের থেকে আইছে।
হ্যাঁ।
ইরে বাবা, ভাই এটা কি সাপ?
এ এ দাঁড়ান দাঁড়ান।
এই ওকে ডাক দে, ভাই উপরে উঠে না, তো আটকে গেছে।
মিরাজ ভাই একটু ক্যামেরাটা পিছন দিকে যাবেন, একটু ওদিকে যাবেন, একটু ওদিকে যাবেন, ক্যামেরাটা একটু ওইদিকে, ওই অ্যাঙ্গেলে।
হ্যাঁ তাগো
ভাই এটার নাম কি ভাই?
এটা খয়ে গুকরা সাপ,
এটা কি বিষ দন্নি?
অত্যন্ত বিষধর সাপ। এই ধরনের বিষধর সাপ
ইরে বাবা রে, ভিডিও কর, ভিডিও কর এটা।
একটু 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 চুপ থাকো।
এই চুপ।
এই ধরনের বিষধর সাপে কাউ এই
এই পোলা
এই ধরনের বিষধর সাপে কাউকে কখনো কামড় দিলে কোনো ওঝা কবিরাজের কাছে না গিয়ে সরাসরি সরকারি হসপিটালে যাবেন, ডাক্তারের সাজেশন অনুযায়ী চিকিৎসা নেবেন, ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবেন। এই ধরনের বিষধর সাপের বিষ কখনো ওঝা নামাইতে পারে না। আমাদের চরভদ্রাসন হসপিটালে অ্যাভেলেবেল ভ্যাকসিন আছে, ওখানে যায় ডাক্তারের সাজেশন অনুযায়ী ভ্যাকসিন নেবেন। এবং চরভদ্রাসন হসপিটালে দেখছি অত্যন্ত দক্ষতার সহিত ডাক্তার ভ্যাকসিন দেয় এবং ডাক্তার নার্স আয়া যারাই আছে ওখানে সাপে কাটা রোগীর চিকিৎসা খুব দক্ষতার সহিত করে। আমাদের সদরপুর হসপিটালে কিন্তু এরকম দক্ষ ডাক্তার নেই, এখানে ভ্যাকসিনও নেই। গত মাসের সাতাশ তারিখে একটি ছেলে সদরপুর হসপিটালে এসে মারা গেছে, ওকে ভ্যাকসিন দিতে পারে নাই। ফরিদপুর আড়াইশো বেডেও ভ্যাকসিন আছে এবং চরভদ্রাসন হসপিটালে আমার মনে হয় ফরিদপুর জেলার মধ্যে সর্বশ্রেষ্ঠ ভালো সাপের কাটা রোগীর চিকিৎসা দেওয়া হয়। আমি গত সাত দিন হসপিটালে ভর্তি ছিলাম, গতকালকে বাড়িতে আসছি, আইসেই আজকে সাপ উদ্ধার কাজে নিয়োজিত হলাম। আমার জন্য সবাই দোয়া করবেন এবং কারো বাড়িতে আনাচে কানাচে ময়লা নোংরা আবর্জনা করে রাখবেন না। ময়লা নোংরা আবর্জনা করে রাখলে সেখানে সাপ আসে।
সাপ আসে ইঁদুর খাওয়ার জন্য, ব্যাঙ খাওয়ার জন্য। যেখানে ময়লা থাকে ওখানে ইঁদুর ব্যাঙ আসে। ইঁদুর ব্যাঙের বাসা নষ্ট করে দিবেন, সাপ অটোমেটিক আসবে না। ধন্যবাদ, ভালো থাকবেন। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।
কি লালটা টিপ দিবি?